সামাজিক কাজে বিশেষ ভূমিকা দেখা গেল আশার আলো স্বেচ্ছাসেবী সংস্থার। আজ নদীয়া জেলার থানারপাড়া থানার অন্তর্গত এলাকায় পার্থেনিয়াম আগাছা ধ্বংসের কাজে হাত লাগিয়েছে আশার আলো স্বেচ্ছাসেবী সংস্থা। নারায়ণপুর বিএড কলেজ থেকে ফাজিলনগর পর্যন্ত রাস্তার পাশে থাকা পার্থেনিয়াম আগাছা ধ্বংস করার কাজে নেমে পড়ে এই সংস্থা। ইতিপূর্বে এই সংস্থার পক্ষ থেকে বিনামূল্যে চিকিৎসা, দুস্থ ছাত্রছাত্রীদের পুস্তক বিতরণ, চারাগাছ বিতরণ করা হয়েছে। এছাড়া বিভিন্ন সামাজিক কাজে এগিয়ে থাকে এই সংস্থা। নদীয়ার করিমপুর থেকে বিশ্বজিৎ রায় রিপোর্ট।
আশার আলোর পক্ষ থেকে আশার আলোর টিম আজকে আমরা প্রত্যেকে বেরিয়েছি আমাদের যে নারায়ণপুর বিএড কলেজ থেকে আমাদের ফাজিলনগর ভিআইপি ভাটা পর্যন্ত যে রাস্তার দুই ধার দিয়ে যে পার্থেনিয়াম গাছ হয়েছে, এটা একটা বিষাক্ত গাছ, তো সেইগুলো মানে পরিষ্কার করার জন্য আশার আলোর টিম আজকে বেরিয়েছে। আমাদের মাঝে আছেন বিশিষ্ট সাহিত্যিক হান্নান বিশ্বাস মহাশয়, উনি এ বিষয়ে কিছু বলবেন।
আপনারা শুনলেন আশার আলোর কর্ণধার মিলন মিয়ার কণ্ঠে। আশার আলোর পক্ষ থেকে আজকে সকালবেলায় যে পার্থেনিয়াম নিধন অভিযান চলছে, এই অভিযান এরপরেও আমরা চালিয়ে যাব। তো আপনারা জানেন, সারা বিশ্বের মানুষ জানে যে পার্থেনিয়াম মানুষের পক্ষে, জীবের পক্ষে কতটা ক্ষতিকর। এটা একটা বিষ, তাই এটা সামাজিকভাবে এর এই ব্যাধিকে দূরীকরণ করাই হচ্ছে আমাদের লক্ষ্য। আমরা যে অভিযান চালাচ্ছি, এই অভিযান আপনারা দেখবেন এবং অনুপ্রাণিত হয়ে আপনারাও এই অভিযান করবেন। আপনাদের প্রত্যন্ত এলাকায়, মাঠে ঘাটে যেখানে পাবেন এই পার্থেনিয়ামকে আমাদের দূরীকরণ করতে হবে। তা না হলে ভবিষ্যতে এই জীবের পক্ষে এই পৃথিবী একটা দুর্বিষহ বার্তা বহন করবে। তো তাই আশা রাখি আমাদের দেখে আপনারা অনুপ্রাণিত হয়ে আপনারাও এই পদক্ষেপ গ্রহণ করবেন, এই আশা আকাঙ্ক্ষা রেখে আমার ক্ষুদ্র বক্তব্য শেষ করলাম।
সেই সঙ্গে আমি আরও একটা কথা বলি যে এই অতিরিক্ত তাপপ্রবাহ তাপপ্রবাহ চলছে, অতিরিক্ত তাপপ্রবাহের জন্য যে আজকে আমরা সত্যি খুব টেনশনের মধ্যে আছি প্রত্যেকে। তাই এই যে বৃক্ষরোপণ করতে হবে আমাদের, এটা কিন্তু আমাদেরকে মাথায় রাখতে হবে। আমরা আশার আলোর পক্ষ থেকে আমরা কিছুদিন পরে বৃক্ষরোপণ শুরু করব, তার কারণ গাছ লাগাতেই হবে, নইলে পরিবেশের যে ভারসাম্য সেটা কিন্তু নষ্ট হয়ে যাচ্ছে আস্তে আস্তে।
যদি এখনও আমাদের KHABORER DARPON চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে এখনই সাবস্ক্রাইব করুন, সঙ্গে বেল বাটনটি ক্লিক করুন আর পেয়ে যান সব খবরের দ্রুত ভিডিও আপডেট।